Hello guys, welcome back to my new another video. So guys, আজকের ভিডিওতে আমরা কিন্তু ফ্রি ফায়ারের ঘোস্ট আইডি পাঁচটি সেরা ঘোস্ট আইডি রিসার্চ করতে চলেছি। সো অন্য সার্ভারে খোলা আসতে না নাও পারে, তোমরা কিছু মনে করিও না। সো ইন্টুতে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। So let's begin the video. So guys, এখানে কিন্তু আমরা প্রথম আইডিতে সার্চ দিয়ে চলে আসছি। প্রথম আইডিতে হচ্ছে যে one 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 one. So guys, এটা কিন্তু অন্য সার্ভার আইডি হতে পারে। সো গাইজ, দেখা যাক, এটা মনে হয় অন্য সার্ভার আইডি। হ্যাঁ ভাই, প্রথম আইডিতে অন্য সার্ভারে পড়ে গেল। আচ্ছা, দুইটা কেটে দেখি তো, আটটার সংখ্যার আইডি তো আছেই। আচ্ছা, এসে গেছে একটা আইডি, এটা কি অন্য সার্ভারের নাকি এই সার্ভারের? ভাই ইয়ার, এটাও অন্য সার্ভারের। ভাই ইয়ার কি করব। যাই হোক, পরের আইডিতে সার্চ দেওয়া যাক। পরের হচ্ছে যে four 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 four. So guys, এই আইডিতেই দেখা যাক। এই আইডিতে আসে নাই, আবার দুইটা কেটে দেখি, আসে না। একটা কেটে দেখতে হবে মনে হয়, আরেকটা মনে হয় বেশি পড়ছে। আচ্ছা দাঁড়াও, আরেকটা দেখে কেটে দেখি। আচ্ছা গাইজ, আমার কিন্তু কিউ আইডিগুলো সার্চ করতে প্রচুর ভুল হচ্ছে, তোমরা কিছু মনে করো না। গাইজ, এইবারও আসে নাই মনে হয় ইউ আইডিটা অন্য সার্ভারের। সো গাইজ, আমরা কিন্তু নেক্সট আইডিতে চলে যাই। তোমরা দেখতে থাকো সেভেন, নেক্সট আইডি আছে seven five three six seven zero one six seven. Okay, আইডিটি চলে আসছে আমাদের। আইডিটির লেভেল কিন্তু এখানে তিন দেখতে পাচ্ছ। গাইজ, আমরা কিন্তু কোভার ভিতরে দেখি ম্যাচ খেলছে নাকি। ম্যাচ তো জিরো গেম প্লেতে তিন লেভেল কিভাবে করে, আমারও কোয়েশ্চেনটা রয়ে গেল। জিরো লেভেলে তিনটা, জিরো গেম প্লেতে তিনটা লেভেল কিভাবে করে। আচ্ছা, নেক্সট ইউআইডিটি সার্চ দেওয়া যাক। One seven six double three one four one one. Okay, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ সার্ভারের আইডি হতে পারে না ইয়ার, এটাও। আচ্ছা, পরের আইডি জিরো গেম প্লে ষাট লেভেল কীভাবে হইলো তাহলে? এটা কি ফেক? জিরো গেম প্লেতে সাত লেভেল, সবটাই জিরো গেম প্লে। মানে এগুলো আইডি নাকি আমি বুঝতে পারছি না। আইডি না আগুনের গোলা।
আচ্ছা গাইজ, নেক্সট আইডিতে সার্চ দেওয়া যাক। নেক্সট আইডিতে হয়তো আমাদের বাংলাদেশ সার্ভারও হতে পারে, দেখা যাক। ভিডিওটা বেশি লং না করি, তাড়াতাড়ি সার্চটা দিয়ে দেই। Double two double zero eight two zero nine eight six. Okay, search দিয়ে দিলাম। আসছে না কেন? আইসে গেছে। এটা মনে হয় বাংলাদেশ সার্ভারের। হ্যাঁ গাইস, কি লেখে রাখছে? আইডি ব্যান করবো ব্রাদার বরিশাল বাই সিলেট বাইরে। মানে গাইস কি গোস্ট লেভেলের আইডি ভাই, এই আইডিটা কার হতে পারে? দেখো একশো লেভেলের আইডি। আচ্ছা কয়টা গেম প্লে করছে দেখি নাই এখনো, কয়টা গেম প্লে করছে দেখে নাই। ওভারভিউ ওভারভিউ ওভারভিউ, এই যে ভাই জিরো জিরো জিরো। এটা হচ্ছে যে বিয়ার র্যাঙ্কে, বিয়ের ক্যারিয়ারে ম্যাচ খেলছে তিন হাজার চারশো তেরোশো চল্লিশটি, আটশো সাত, ষোলোশো পঁয়ষট্টি, একশো আটচল্লিশটি উইন করছে, দুই হাজার সাতশো আঠাশটি এলিমিনেশন করছে। সো আমরা কিন্তু লাইকটা দিয়ে দেই এডিটে। গাইস কি লেভেলের গোস্ট আইডি হলে এমন হইতে পারে, তোমরা বুঝে নাও। আমার ইনভাইট দিতেছে কেন এগুলা? সো গাইস আজকের ভিডিওটা বেশি লং না করি, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। তো তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, এরকম এই ভিডিও পাওয়ার জন্য ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটি ক্লিক করে দাও, অল নোটিফিকেশন অন করে দাও গাইস।